অবশেষে বাংলাদেশের ভক্তদের জন্য মুখ খুললেন লিওনেল মেসি। আর্জেন্টিনার সংবাদ মাধ্যম ওলে ডায়রিওকে দেয়া সাক্ষাৎকারে মেসি জানান, বাংলাদেশের আর্জেন্টিনা ভক্তদের উল্লাস তিনি দেখেছেন। আর্জেন্টিনার সাংবাদিক সোফি মার্তিনেজ কাতার বিশ্বকাপের ফাইনালের আগেই বাংলাদেশের উন্মাদনা সম্পর্কে জানিয়েছিল তাকে। এই তথ্য নিজেই জানালেন L M ten.
Como me dijo Sofi en la nota antes de, de, de la final, eh, bueno, ver camiseta de, de gente en todo el mundo, de, del diez de Argentina, de Messi, es algo muy En países tan grandes.
হ্যাঁ, লিওনেল মেসি কথাগুলো বললেন। লাতিন ভাষাটা বুঝতে হলে অনেক বাংলা ভাষাভাষীকেই করে নিতে হবে বঙ্গানুবাদ। কি বললেন, কাকে বা কাদের উদ্দেশ্য করে কথাগুলো বললেন Lionel Messi? তবে সাংবাদিকের মুখে বাংলাদেশ শব্দটা শ্রোতার হৃদয়ে মুহূর্তেই গেঁথে
En todos lados, la verdad que
En todos lados.
যায় গভীরভাবে।
Y hasta, para, hasta en Bangladesh, ¿viste? Una locura.
sí, vi, vi, vi que fue.
Messi, Messi, lleno de gente, París, París, Argentina.
Messi Argentina, ¿no?
Bangladesh সম্পর্কে বলতে চাই, এটা কি তুমি জানো বিশ্বকাপের শুরু থেকে যেখানে প্রতিধ্বনিত হয়েছে
Sí, vi, vi, vi que
Messi, Messi, lleno de gente, París,
Messi এবং আর্জেন্টিনা?
Messi Argentina, ¿no?
París, Argentina.
Sí, vi
সাংবাদিকের প্রশ্ন শুনেই চিরচেনা হাসি মেসির। স্বীকারও করলেন অকপটে, আকাশি সাদাদের নিয়ে বাংলাদেশি ফুটবল প্রেমীদের উন্মাদনাকে বিশ্ব চ্যাম্পিয়ন ফুটবলারের মাথা নোয়ানো ভালোবাসা।
camiseta por todos lados. Como me dijo Sofi en la nota antes de, de, de la final, eh, bueno, ver camiseta de, de gente en todo el mundo, de, del diez de Argentina, de Messi, es, es algo muy En países tan grandes.
আমি জানি, আমি দেখেছি পুরো দেশ আমাদের জার্সিতে ছেয়ে গিয়েছিল। ফাইনালের আগে সাংবাদিক সোফি মার্তিনেজ আমাকে বাংলাদেশ সম্পর্কে বলেছিল। আর্জেন্টিনার দশ নম্বর jersey সারা বিশ্বে দেখা গেছে, এটা আমার জন্য অসাধারণ একটা ব্যাপার।
En todos lados, la verdad que en todos lados.
En, to- en todos lados y.
Argentina সহ বিশ্বের কোটি কোটি ফুটবল ভক্তদের আবেগের নাম লিও মেসি। বিশ্বকাপে তার ব্যবহৃত কোনো কিছু রাখতে চান না নিজের কাছে, তিনি শুধু রাখতে চান কাতার বিশ্বকাপের স্মৃতি।
Incluso en el Mundial creo que se vio, se vio muchísimo más y creo que, que la gente también contagió a que, a que la gente de afuera sea de Argentina también, porque, porque cómo alentaba, cómo llenaba los, los estadios en todos los partidos.
বিশ্বকাপ ফাইনালে ব্যবহৃত আমার টি শার্ট, বুট সহ সবকিছু রেখে দিয়েছি আমার নিজের কাছে। ওগুলো ফেডারেশনের সম্পদ, তুলে দেব ফেডারেশনের হাতে। আমি শুধু আমার স্মৃতিগুলো নিয়ে বার্সেলোনায় ফিরে যেতে চাই।
বিশ্বকাপ শেষে পিএসজিতে ফিরে সতীর্থদের গার্ড অব অনার পেয়েছেন মেসি, যদিও ঘটা করে তেমন কিছু করা হয়নি ক্লাবের পক্ষ থেকে। এছাড়া ফাইনাল শেষে আর্জেন্টিনায় থাকা অবস্থায় এমবাপ্পের সাথে কি কথা হয়েছে সেটাও জানালেন এলএম টেন।
Que tanto Thiago como toda mi familia, pero en especial hablando de Thiago, lo vivió de una manera impresionante, eh, cómo lo disfrutó, cómo lo sufrió, cómo veía los, los partidos, cómo hacían cuenta que, no sé si lo dije con
PSG মেটদের কাছ থেকে গার্ড of honour পেয়েছি। এর থেকে ঘটা করে কিছু করলে সেটা হতো আমার জন্য অস্বস্তির। তবে ওরা যা করেছে সেটা ছিল দারুণ একটা ব্যাপার। ফাইনাল শেষে কথা হয়েছিল এমবাপ্পের সাথে, জানতে চেয়েছে কেমন উদযাপন হচ্ছে আর্জেন্টিনায়, ছুটি কেমন কাটাচ্ছি। এর চেয়ে
Sí, sí.
Mateo,
বেশি কিছু নয়।
Me contaste, sí.
cuando, cuando perdimos con Arabia.
Sí.
Eh,
Lionel Messi ও তার ফুটবল জাদুর কাছে যাদের গাঁটের পয়সা কিংবা সময় কোনোটাই দেয়াল হয়ে দাঁড়ায় না, তাদের ভালোবাসা সার্থক। অবনত চিত্তে মেসি স্বীকার করলেন সেই বাংলাদেশিদের ভালোবাসার কথা। Shahan Papon, D B C news desk.